I wanna hear your breath just next to my.
ছোট পর্দার বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী parsa evana বিশেষ করে ব্যাচেলর পয়েন্ট নাটক দিয়ে দর্শক মহলে দারুণ খ্যাতি অর্জন করেছেন তিনি। সেখানে ইভা চরিত্রে অভিনয় করেছেন ইভানা। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন এই তারকা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে parsa evana একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে নতুন রূপে ভক্ত অনুরাগীদের মাঝে হাজির হয়েছেন। ভিডিওতে দেখা যায় ওয়েস্টার্ন পোশাক, বেগুনি রঙের কোট, কানে বড় দুল, আঙুলে আংটিতে আকর্ষণীয় লুকে ধরা দিয়েছেন ইভানা। এদিকে ম্যাচিং করে বাম হাতে পরেছেন ঘড়ি, পায়ে হাই হিল। অভিনেত্রীর মিষ্টি হাসি যেন ভক্ত অনুরাগীদের মনে দাগ কেটেছে। তার এই ভিডিওর কমেন্ট বক্সে ইভানার রূপের প্রশংসা করেছেন তারা। তাসরিফ নামে একজন ভক্ত লিখেছেন, আপনার প্রত্যেকটা ছবি ও ভিডিও দেখি, সব ছবি ও ভিডিও অনেক সুন্দর হয়, আপনার জন্য শুভ কামনা সব সময়। তানি আক্তারের ভাষ্য, সুন্দর হাসি আর কোট পরা পোশাকে দেখতে ভালো লাগছে। parsa evana তার অভিনয় প্রতিভা ও চমৎকার অভিব্যক্তির মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। মূলত টেলিভিশন নাটক ও ওয়েব সিরিজে অভিনয়ের মাধ্যমে তার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। পাশাপাশি মডেলিংও করেছেন। বিভিন্ন বিজ্ঞাপন ও ফটোশুটে অংশ নিয়ে তিনি বেশ পরিচিতি পেয়েছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অভিনয়ের জন্য তিনি সুনাম অর্জন করেছেন এবং তার কিছু কাজ ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে।